স্টার্ট বলিস।
স্টপ।
তো দেখো বাজারে যাচ্ছি আমি আর মা। তোমাদেরকে বলেছিলাম মা বলছে জোর করে নিয়ে যাচ্ছে, মা যেতে চাইছে না ঠান্ডার মধ্যে, তো জোর করে নিয়ে যাচ্ছি। তো চলো বাজারে যাই, এসে কি কি সবজি কিনলাম তোমাদেরকে সবই দেখাবো। তো চলো।
হ্যাঁ পরে। তো দেখো আমরা হাট থেকে জিনিস এই সবজিগুলো নিয়ে এসেছি, আর দুই ব্যাগ ভর্তি করে আমি আর মা বাজার করে নিয়ে এসেছি। মা এখন ব্যাগ থেকে সবজিগুলোকে নামাচ্ছে। আর শীতের সবজি মানে তো দেখেই তো মনে হয় যা দেখি তাই নিই, যা দেখি তাই নিই। লাউটাকে দেখো মনে এক্ষুনি খাই। তোমরা শুধু দেখতে থাকো এখানে কি কি আনা হয়েছে। এটা কি বলো তো? এটাকে আমরা বেতো শাক বলি। এটা হলো পুঁই শাকের মিচুরি, পুঁই শাকের মিচুরি, ফুলকপি, বিচি কলা, পেঁয়াজকালি, মূলো, বেগুন, পালং শাক, বেতো শাক। আর এখানে তো আদা, রসুন আর টমেটো আছে, ওলকপি। আর এদিকে বিটও আছে। হ্যাঁ, আর একটা ব্যাগের থেকে এগুলো হলো কাঁচা লঙ্কা। আমরা একটু ঝালটা বেশি খাই, সেহেতু লঙ্কাটা আমাদের একটু বেশিই লাগে। তো লঙ্কাটা বেশি ভালো পেয়ে গেছিলাম বলে একটু বেশিই নেওয়া হয়েছে। দেখো কি সুন্দর লঙ্কাগুলো। আর এটা হলো বিনস। আর মা দেখো এই রাতের বেলা শীতের মধ্যে সবজিগুলোকে আবার বার করছে।
এটা হলো বাঁধাকপি, দেখো কি সুন্দর টাটকা, মনে হচ্ছে যেন ক্ষেত থেকে তুলে নিয়ে এসেছি। আর এটা হলো কড়াইশুঁটি। আজ অ্যাকচুয়ালি শীতকালে সবজিটা খুব ভালোই পাওয়া যায়, আর দেখে মনে হয় যা দেখি তাই নিতে ইচ্ছে করে, খাই আর না খাই। ব্যাস শিম আর গাজর, ব্যাস। তাহলে পুরোটাই দেখো, এই যে পুরো বাজার। এই যে আমার মা, মামনি। মা তাহলে সারা সপ্তাহ ধরে আমাদের সবজিই খাওয়াবে নাকি? মাছ টাছ কিছু খাওয়াবে না?
হুম, মাছ মাংস তো আছে।
তাহলে কালকে তো আমাদের নিরামিষ, কি খাবে?
মুগ ডাল দিয়ে ফুলকপি দিয়েই হবে।
মুগ ডাল আর তাকিয়ে বলো, মুগ ডাল, হ্যাঁ,
ফুলকপি আর মুগ ডাল ফুলকপি দিয়ে রান্না হবে, আর পালং শাকের ঘন্ট বড়ি দিয়ে
আর কি হবে? আলু চোখা,
আলুর চোখা।
ব্যাস। তো চলো টাটা সবাইকে, গুড নাইট।